পেয়ে গেছি। তো সরাসরি আমরা আপুর কাছে চলে যাব। আপুর কাছ থেকে পাঁচটি প্রশ্ন করবো, যদি পাঁচটির তিনটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারে তাহলে আপুর জন্য আছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। তো আপু কি রেডি?
হ্যাঁ।
কনফিডেন্স কেমন?
ভালো।
আচ্ছা ঠিক আছে, তার আগে আমি আপনাকে পার্সোনালি একটা প্রশ্ন করি যে পাঁচটি প্রশ্নের বাইরে, কারণ আপনি ফোন ইউজ করেন, আপনাকে যদি এখন বলা হয় যে আপু আপনি ফোন ইউজ করা বন্ধ করে দেন, নয়তো আপনার বয়ফ্রেন্ড চলে যাবে, কোনটা করবেন?
বন্ধ করে দিন ফোন ইউজ করা।
ফোন ইউজ করা বন্ধ করে দিবেন? বয়ফ্রেন্ড কি এত ভালোবাসেন?
হ্যাঁ।
ও মাই গড।
বয়ফ্রেন্ড নাই তো যখন হবে তখন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যাই হোক দর্শক, আমরা শুরুতে আপুর থেকে জেনে নেই প্রথম প্রশ্ন। তো পাঁচটি প্রশ্নের তিনটি প্রশ্নের উত্তর যদি সঠিক দিতে পারে আপুর জন্য ছোট্ট একটা গিফট। আপু রেডি?
হ্যাঁ।
আচ্ছা, আপুর নাম?
মোসাম্মদ মিষ্টি।
মিষ্টি একটা নামটা মিষ্টি, চেহারাটা মিষ্টি। যাই হোক, প্রথম প্রশ্ন হয়েছে আপু, 16 ডিসেম্বর কয় তারিখ?
16 তারিখ।
16 তারিখ?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
অনেকেই কিন্তু ভুলভাল বলে।
না।
তো যাই হোক দর্শক, প্রথম প্রশ্নটা আপুর একেবারে সঠিক হয়েছে। আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। দ্বিতীয় প্রশ্ন হয়েছে, পানিতে জন্ম পানিতে বাস, পানি লাগলেই সর্বনাশ।
লবণ।
লবণ?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এত তাড়াতাড়ি কিভাবে পারতেছেন? আপনাকে আমি শিখিয়ে দিছি?
না।
তাহলে তো দিয়ে পারতেছেন না, অনেক কনফিডেন্স, তাই না? আচ্ছা যাই হোক, আপুর দ্বিতীয় প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। আপু তো হুটহাট করে সবই বলে দিচ্ছে। যাই হোক, আরেকটা বলি, তৃতীয় প্রশ্নে চলে যাই। চার পায়ে বসে আট পায়ে চলে, রাক্ষস নয় খোক্ষস নয়, আস্ত মানুষ গিলে। আবারও বলি, চার পায়ে বসে আট পায়ে চলে, রাক্ষস নয় খোক্ষস নয়, আস্ত মানুষ গিলে। কি হবে?
তুমি কইতে পারি না।
পাস করে দেবো?
আচ্ছা, পাস করে।
যাই হোক দর্শক, পাস করে দিলাম, আপনারা বলে যাবেন এটা কি হবে। তো আমরা চলে যাই চতুর্থ প্রশ্নে। স্বাধীনতা দিবস কয় তারিখ?
স্বাধীনতা দিবস 26শে মার্চ।
26শে মার্চ? শিওর?
হ্যাঁ।
শিওর? আচ্ছা ঠিক আছে, আপনার এই চতুর্থ প্রশ্নের ভিতরে তিনটা প্রশ্নের সঠিক উত্তর হয়েছে। আপু অলরেডি আমাদের এখানে জয়ী হয়ে গেছেন। তো আমাদের রুলস আছে পাঁচটি প্রশ্ন আমরা করব, সেহেতু আমরা 5 নম্বর প্রশ্নে চলে যাই। এটা একেবারে পার্সোনাল প্রশ্ন। কালো হরিণ থাকে কালো পাহাড়ে, 10 জনে ধরে আনে দুই জনে মারে।
আমি পারবো না।
তো কমন, আপনি মেয়ে মানুষ, এটা পারবেন না, একেবারে ইজি। কালো হরিণ থাকে কালো পাহাড়ে, 10 জনে ধরে আনে দুই জনে মারে।
উকুন।
উকুন?
হ্যাঁ।
একদম রাইট। তো যাই হোক, আজকে আপু আমাদের বিজয়ী হয়ে গেছে অলরেডি। উনি পাঁচটি প্রশ্নের ভিতরে চারটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। তো আমাদের পক্ষ থেকে আপুর জন্য আছে ছোট্ট একটা গিফট, এটা আপুর জন্য। যাই হোক আপু, কেমন লাগলো আমাদের অনুষ্ঠানটা?
অনেক ভালো। আমি জীবনে ফার্স্ট এরকম।
আচ্ছা ঠিক আছে, প্রথমে কি ভয় পেয়েছিলেন?
হ্যাঁ, ভয় পেয়েছিলাম।
আচ্ছা যাই হোক, দর্শকদের কিছু বলে যান।
আমি এগুলো পারি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক দর্শক, উনি আসলে একটু নার্ভাস ফিল করতেছে, বলতে পারছে না। যাই হোক, আজকে বিজয়ী হয়েছেন আপু, মিষ্টি আপু। যাই হোক, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you.